দাও দাও, ভালো হয়েছে, ভালো হয়েছে। তুই ঠাকুরকে দিলি না?
যায় এখানে আমি আমার হাতে দিয়ে আমি ধরে নিচ্ছি।
নমস্কার, সবাই কেমন আছেন?
হ্যাঁ, আস্তে করে দিতে দে, বাঁ হাতে দিয়ে নামা, বাঁ হাতে দিয়ে নামা।
আশা করব সবাই ভালো আছেন। অনেক দিন বাদে আবার নিজের একটা ব্লগ নিয়ে আসলাম আমার চ্যানেলে।
বাহুবলীর মতো লেগে গেছে। দাঁড়া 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 দাঁড়া
একটা ভান্না
সবাইকে আমার শর্মিষ্ঠাস লাইফ চ্যানেলে আবার স্বাগত।
দাঁড়া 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 দাঁড়া, সরে যা গুটু ভাই, সরে যা গুটু ভাই, সরে যা সরে যা।
আর আজকে শুরু থেকে শেষ মানে হচ্ছে মা দুর্গার আমাদের ঘরে আসার আগমন থেকে। গতবারে দুর্গাটিকে কিভাবে আগে মাটিটাকে আমরা গলিয়ে নিয়ে তারপরে দুর্গার মূর্তিটি বানাই, তো মায়ের আগমন আপনাদেরকে আগে আমি শর্ট ভিডিওতে দেখিয়েছি, কিন্তু কিভাবে তৈরি করে আমার মাসি সেটাই কিন্তু আজকে তুলে ধরবো।
দুর্গা দুর্গা দোল খাচ্ছে রে, দুর্গা দোল খাচ্ছে, দুর্গা মা দোল খাচ্ছে গো, দুর্গা তো দোল খাচ্ছে গো, দোল খাচ্ছে দুর্গা।
হ্যাঁ, খুব যে প্রতিভা ওর বা কিছু সেটা কিন্তু নয়, তবে এই ঘরের সমস্ত কাজকর্ম করেও নিজের এইটুকুনি সময় বার করে যে ও মা দুর্গাটা বানায়, এটাই কিন্তু দেখার মতন।
হামু দিয়েছে গো ঠাকুরের গায়ে।
আর অসম্ভব সুন্দর বানায়, যেটুকু ওর হাতের কাজ মোটামুটি ভালোই। তো চলুন তবে সাথে থাকুন আর একটুখানি দেখতে থাকুন মা দুর্গাকে আমরা কীরকমভাবে ঘরে আনি। এটি হলো গতবারের ঠাকুর, তাই একেবারে তার গয়নাগাটি খুলে আগে মাটিগুলোকে ভিজিয়ে প্রথমে মাটিগুলো বার করে নেওয়া হবে, তারপরে সেই মাটি দিয়েই আবার মা দুর্গাকে নতুন করে তৈরি করা হয়। কিন্তু মা দুর্গাকে আগে কিন্তু প্রথমে কী করা হয়, আগের গতবারের দুর্গাটিকে একেবারে মাটিগুলোকে জল দিয়ে গলিয়ে নেওয়া হয়, তা না হলে এত মাটি কোথায় পাবো বলুন তো।
না, ওটা মাসি দিয়েছে। তো রাত্রিরে আমি রুটি খাবো।
তার জন্য যে পুরনো পুরনো ঠাকুরগুলো থাকে সেগুলোকে আমরা একদমই ফেলে দিই না, ওগুলো গামলার মধ্যে দিয়ে তারপরে সেখান থেকেই মাটি বার করে মা দুর্গা তৈরি করে।
এবু তো একটু জল নিয়ে আয়, একটু জল ছিটে দি দুর্গায়। তো বুতু বুতু
দেখেছেন মা দুর্গার মুখটা কি সুন্দর, তাই না?
এ বুতু, এই এসে নিয়ে একটু জল নিয়ে আয়, জল দিতে হবে তো একটু,
চলুন আজকে দেখাচ্ছি কীভাবে সেই মা দুর্গার, হ্যাঁ ভিট পুজো তো যেখানে পাড়ায় হয়ে থাকে ভিট পুজো নয়, তবে গামলায় যে মাটি রাখে সেটাকেও কিন্তু আমরা আগে পুজো করে নিই।
একটু জল নিয়ে আয় বুতু।
এই যে সেই মাটিগুলোকে দেখেছেন একবারে এসে করাতে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়।
হয়ে গেছে, হয়ে গেছে, হোগিলা
আর এই কাঠামোগুলো যেগুলো তৈরি করে কাঠামোর মতন, আর গয়নাগাটি আলাদা করে খুলে রাখা।
ননিপপ ননিপপ।
তারপরে এই মাটিগুলোকে ভেজানো হয়, ভিজিয়ে তারপরে তৈরি হয়।
চলো আমাদের ঠাকুরের মাটি রেডি হয়ে।
রথের দিন। এ নাইতিন হয়েছে, নাইতিন।
না ধরো, নকুনটা সরাও। কোথায় পুজো করবে? এখানে পুজো করেছো? পুজো করেছো? এবার নম করো, ভালো করে, ভালো করে নম করো, দু হাতে এরম করে নম করো, নম করো, ঠুকে ঠুকে, ভালো করে ঠুকে ঠুকে নম করেছো?
এত কাঠি নাগিয়ে দাও ওখানে।
এখানে লাগিয়ে দাও কাঠি, ধরো এখানটা ধরো, ধরেছ?
ছেড়ে দাও, ব্যাস হয়ে গেছে।
নমো করো না, নমো করো না, নমো করো মাম্মাম, নমো করো।
নম করো ভালো করে, ভালো করে, মাথায় ঠুকে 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 হয়েছো? ওঠো। মাসি ভিডিওটা দেখেছিস? কি ভিডিও? জন্মাষ্টমী দেখিসনি? ও এসে তো দিয়েছে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে দিয়েছে।
দুর্গা প্রায় পুরো রেডি, আর আপনাদের বানানোটা দেখানো হয়নি। তখন ওই ছেলের এখনও স্কুল চলছে তো, তো মাসি সেই মুহূর্তে ফাঁকে ফাঁকে বানিয়ে নেয়, তাই আর হয়ে ওঠেনি ভিডিওটা বানানো। তাই এবার দুর্গার চোখ নাক মুখ আঁকা হবে আর তারপরে তাকে শাড়ি পরানো। চলুন তবে দেখাচ্ছি। রঙটা মাসি নিজে হাতেই করেছে, চোখগুলো হ্যাঁ ও নিজে হাতেই করে যেরকম পারে আর কি, বললাম আগে। তো চলুন তারপরে দেখাচ্ছি শাড়ি পরার ভিডিওটা। শাড়িগুলো কিন্তু কিনে আনা হয়, যে টুকরো কাপড় পাওয়া যায় এটা কাপড় কিনে তারপরে ও শাড়িগুলোকে নতুন নতুন করে কেটে ছোটো ছোটো করে তারপরে। আর এই যে আমার সেই ছোট্ট গণেশটা দেখেছেন, যার যেটাকে আপনারা আগে ভিডিওতে দেখিয়েছিলাম, যে ওই হঠাৎ আমি একটা গণেশ বানিয়ে ফেলেছিলাম, আর তাকেও কিন্তু এবার পুজো করা হয়েছিল। তাই ওই মা দুর্গার সাথে তাকেও বসিয়ে দেবো। আগে আগে একটু তাকে রং করে নিই, আমার ছেলে সাদা রংটা করে দিয়েছিল, মানে পুরোটাও করতে পারে না, যতটুকুনি পেরেছিল। এবার বাকিটা আমি কালার করে তারপরে না হয় আপনাদের সাথে দেখাবো। আর এবার এইটুকুনি কালার করে ওকেও কিন্তু মা দুর্গার সাথে সেই একইভাবে আমি পুজো করব। চলুন তবে দেখাচ্ছি। এই যে সবাই কার্তিক রেডি হয়েছে, কার্তিকের ধুতি সবাই পরানো হয়েছে। মাসি কিন্তু কাঠামগুলোর মধ্যে পার করতে পারে না, যতটুকুনি বললাম পেরেছে ততটুকুই। আর এই কাপড়গুলো কিনে আনা হয়েছে এবার মা দুর্গাকে পরানোর জন্য। চলুন তবে বাকিটা পরিয়ে নিই। অনেক রাত্রির, এখন প্রায় দুটো আড়াইটে এরম বাজে, আর দুদিন বাকি পুজোর, সেই টাইমেই কিন্তু ভিডিওটা তোলা। তবে এতদিন বাদে ছাড়ার কারণটা হলো পুজো শেষ, কিন্তু এগুলো দেখলে এখনও মনে হয় পুজোটা আছে। আর এই যে মা দুর্গা রেডি একেবারে, এবার মা দুর্গা মা দুর্গার জায়গায় বসে যাবে। তবে মা দুর্গার জায়গাটাকেও ডেকোরেশন করা হয়েছে, আসুন দেখাচ্ছি সেটা।
চোখটা চোখের মাঝখানে একটা সাদা দিতে হয়।
কেন
অষ্টমীর দিন দিলাম না সেই ভোগ, কাকিমা করে দিল, মাটির থালা নিয়ে আসলাম।
ঠাকুর কি ঘট বসিয়ে পুজো দিচ্ছিস?
ঘট বসিয়ে দিচ্ছি না তো কি হয়েছে?
ওই আর কি বাকি?
ভালো লাগছে কিন্তু না, অরিজিনাল প্যান্ডেল লাগছে পুরো একদম।
ওই জায়গা দিয়ে একটু ডিজাইন ফিজাইন করলে ভালো লাগে।
কিসের আলো চাল, আলো চাল ফালো চাল বুঝি না আমি। তো লাগাবে, দাঁড়া আগে তো রংটা তো কমপ্লিট করে দিই এখানটা, তারপর তো দাদু ইসে করবে, রং করে ইসে করে দেবে।
কার্তিক গণেশের একটু কালো কালো জুতো দিয়ে যদি পা দিতি আরো ভালো লাগতো।
এখন পরে দেখা যাবে, আগে এখানটা করি, তারপরে পা তো যখন তখন নিজে একটা জোড়া দেওয়া যাবে।
এগুলোর মধ্যে আনন্দটা কোথায় জানেন তো? নিজের হাতে তৈরি করে মাকে ঘরে আনা, এটাই কিন্তু আনন্দ। যেমনই হোক মা তো মাই হয়, তাই যেটুকু পারা যায় সেটুকু দিয়েই যদি মাকে পুজো দিতে পারি, আমরা প্রতি বছর করে থাকি, সেটুকুই মনে হয় সন্তুষ্ট যে না থাক, মাও আমাদের ঘরে আসে, প্যান্ডেলেও থাকে কিন্তু আমাদের ঘরেও আসে। আমরা যেরম করে পারি, হয়তো খুব মন্ত্র উচ্চারণ করে বা ব্রাহ্মণ দিয়ে পুজো করে নয়, নিজের মনের ভাবনায় যেটুকু আসে মাকে যেটুকু বলা যায়, আর যে মা বলেনি যে আমাকে এই দিয়েই সন্তুষ্ট করতে হবে, তাই সেরকমভাবেই আমরা প্রায় এই দশমী পর্যন্ত পুজো করে থাকি।
ব্যাস, ভাবলাম এমনিই ভয়েস
তারপরে তার বিসর্জন আর দিই না, কিন্তু সিঁদুর খেলাও মার সাথে হয়ে থাকে। দেখুন আপনাদের সিঁদুর খেলাটাও দেখাবো। আর আজ অষ্টমী, অষ্টমী পুজো মায়ের ভোগ রান্না যেরমভাবে পারবো সেটুকুই মাকে দিয়ে সন্তুষ্ট। আমি জানি মন থেকে ডাকলে সবসময় মাটা সাড়া দেন, তাই ওই মাটির থালা গ্লাসে করে পাঁচ রকম ভাজা খিচুড়ি রান্না করে তবেই মায়ের ভোগ নিবেদন করা হয়। চলুন আপনারা দেখতে থাকুন, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন।
ফেলে তো দেবে
সবার আশা করব পুজো খুব ভালো কেটেছে।
পাটাই আগে।
যাদের বাড়িতে বড় করে দুর্গাপুজো হয় তাদের তো ভালো কাটেই, এবং যারা পাড়ায় প্রতিদিন বসে থাকে সেখানেও সবারই ভালো কাটে।
এ রাজ, সাউন্ডটা বন্ধ কর তো রাজ।
মোটামুটি মা আসার থেকে সেই যে তোড়জোড় শুরু হয় সেটা নিয়ে ভালো কাটতেই হয়। মন খারাপের একরাশ ভার হয় যখন নাকি বিজয়াটা চলে আসে। যাই হোক, চলুন তবে দেখতে থাকুন আমার ভিডিওটি।
দেখো মিষ্টি প্যাকেটটা খোল।
বলতে থাক। আলু সিদ্ধ ভাত খাবি না? জায়গাটা খাবি না? হ্যাঁ, টিফিন বক্সটা নিয়ে যাবি।
ফুল দে।
ওইটা কোথায় দিলাম?
সরি, গণেশের নুনুর সামনেটা দিয়ে
না, নুনুর সামনেই ফুল দিয়েছি।
নন্টুটা দেখ।
সেজন্য রাখতে হবে না।
এর মধ্যে প্রদীপ কেন গাছাটা তো ওপরে রয়েছে।
কোথায়?
ওই তো তুই যেখান দিয়ে পরিষ্কার করে আনলি ওখানেই তো গাছা রয়েছে।
প্রদীপের গাছা কোথায়?
ওই তো আল বড় আলমারিটার, ছোট আলমারিটার দাদুর পাশেই গাছা ঠাকুরের।
ও ওই যে ইসে মাটি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয় রাজ, গাছাটা নিয়ে আয়, প্রদীপটা বসে যাবে। জোকার দে বাদ দি, জোকার দে, তুই আপডেটটা রাখ। বাজাও বাজাও, ঘন্টা বাজাও, ঘন্টা দাও,
ওইটার মধ্যে একটা এই যে ওইটার মধ্যে একটু আলো দে না, ভোগটার মধ্যে একটু আলো দে, তোর হাতটা আসছে।
ঘন্টাটা দাও। আরে জোকার দে না একটু, ঘন্টা বাজায় তাহলে তো ভালো লাগবে ভিডিও। বাজাও বাদ দি, জোকার দে একটু, ওইটা রাখ।
দাঁড়া, ঘন্টাটা পরে বাজাবি, দাঁড়া একটু দাঁড়া, দাঁড়া, বলে নি ফোনটা লক আমার। দাঁড়া, ঘন্টাটা বাজে, জায়গাটা মুছে নি, দাঁড়া, মা এখন ঘুম ঘুমাচ্ছে। এ গুজু থাকলে ভালো হতো রে। গুজুকে ফোন কর, ফোন কর, ফোন কর।
ঘুমাচ্ছে একটু দে, একটু ভিডিও করে।
দিলাম তো কতবার, তোরা থেকে ছিলিস না, কি করে বলবো?
আমি তো ছিলাম না। মাসে ঘরটা উলো দেয় না, জোকার দেয় না, কিছু দেয় না, তো জোকার দে
তোকে আমি না দিলে আমি কি করবো? আমি ওগুলো জোগাড় দিতে পারলে তো হয়েই যেত।
না, বোঝো ঠেলা।
আজ দশমী, কিন্তু একরাশ মন খারাপের মধ্যে ওই সিঁদুর খেলাটা কিন্তু আমাদেরকে খুবই আনন্দ দিয়ে থাকে। ওই যে বললাম, আমরা ঘরের ঠাকুরকেও কিন্তু সিঁদুর পরিয়ে থাকি এবং সিঁদুর তার সাথেও বরণ করা হয়।
হয়েছে।
তো আপনাদের সবাইকে শুভ বিজয়া, এখনও বিজয়া চলছে, তাই সবাইকে শুভ বিজয়া, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা, আমার সমবয়সীদের প্রচুর ভালোবাসা।
দাঁড়া, ওখানে বস, একটা ফটো তুলি। এই পাশে বস, এই পাশটায় বস, এই ও পাশেই যেতে হবে, নাহলে ফটো তুলবো কি করে? ঢাকিওয়ালাটা কই?
এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমার ঢাকিওয়ালাটা কই? ও ঢাকিওয়ালা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আশা করব সবার পুজো ভালো কেটেছে। আবার আসছে কালী পুজো, আমার বাড়িতে প্রচুর বড় করে কালী পুজো হয়, তবে এবার দেখা যাক কতটা কি হয়, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো।
ও ঢাকিওয়ালা
আর আমার এই ফ্যামিলি ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন, একটুখানি বেল আইকনটাকে বাজিয়ে যাতে নতুন ভিডিও দিলেই আপনারা দেখতে পান সেরকমভাবে একটু বেল আইকনটাকেও প্রেস করে দেবেন আর আমাকে চ্যানেলটা একটু সাপোর্ট করবেন।
কই? ঢাকটা বাজাও। ভালো হয়েছে, ভালো হয়েছে। তুই ঠাকুরকে দিলি না?
চলুন তবে আজকের মতো টাটা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো। আর ভালো লাগলে একটুখানি সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভ বিজয়া।
আচ্ছা।
তুলবো।
যাও গিয়ে তোলো, আমিও বেরিয়ে বেরোবো বেরিয়ে বেরোবো।
আরে চ,
এই ও ওখান খাবে, মুখে সিঁদুর তুলবো আগে।
তা তুলবি তো।
তুই আর মাসি গিয়ে না।
আমি এখন চলে যাবো তাড়াতাড়ি। খাজাই হবে বাড়িতে গাছটা বসেছে, ওই আমি চিন্তা করছি কালকে আবার গাছ কাটতে হবে, কি করবে কি জানে ভগবান জানে।
চাপবি দেবো, চাপতে চাপতে দেবো না, আসছে পেঁচা বলে দিচ্ছি। দাদা।